বাসার দরজা খুলে দেখি বন্ধু নাজমুল দাঁড়ায় আছে। ওর নাকি মাংস কিনে আসতে লজ্জা লাগতেছিল, তাই কালো পলিথিনে করে মাংস আনছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আগে থেকে পেঁয়াজ আলু কেটে মশলা নিয়ে রেডি হয়েছিলাম, কখন গরুর মাংস নিয়ে আসবে আর রান্না করব। রাতের প্রায় 10:30। রাতের 10টার সময় বাজারে মাংস পাইছে, এটাই অনেক বেশি। আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। হলুদ, মরিচ, পেঁয়াজ, আদা, রসুন সবকিছু একসাথে দিয়ে মাংস কষানোর জন্য বসাই দিছি। কষে আসার জন্য ঢাকনি দিয়ে ঢেকে দিব। এদিকে কোকো আজকে পুরাই একা সারাদিন, ওই জন্য বসে বসে কান্না করতেছে। মাংস মোটামুটি কষে আসলে আলুগুলো দিয়ে দিব। আলু দেওয়ার পরে টমেটো আর কাঁচা মরিচ দিয়ে দিব। তারপরে সবকিছু নেড়ে চেড়ে মিশাই নিব যেন আলুগুলো তাড়াতাড়ি হয়ে যায়। পিছনে ব্যাগ নিয়ে হাতে ছয়টা বিরিয়ানি আর একটা মোজো নিয়ে মামা পিকনিক থেকে চলে আসলো। আমারও আলু গোস রান্না হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এগুলো রান্না করছি রাতে আমরা খাওয়ার জন্য, অফিসে নিয়ে আসলাম। রাতের প্রায় তখন 2টা বাজে। সবাইকে যার যার প্লেটে দিয়ে দেওয়া হয়েছে, আমিও খাওয়া শুরু করছি। আমি নিজের রান্নার কথা আর না বলি, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা মানুষ ছিলাম পাঁচজন, আমাদের চারজনকে প্লেটে দেওয়া হয়েছে, একজন ডাইরেক্ট পাতিল নিয়ে বসে গেছে। আমার খাওয়া শেষ, আমি মনে হয় পাঁচটা নাকি ছয়টা রুটি খাইছি। তারপরে চা খেতে খেতে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।